সদ্য লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে গেছে। এই ওয়াকফ সংশোধনী বিলকে আমরা মানি না, সেটা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সম্পত্তি মুসলমানদের সম্পত্তি, গরিব দুঃখী নিরীহ মানুষের সাহায্যার্থে আল্লাহর নামে এই সম্পত্তি মুসলমানরা রাহে লিল্লাহ দান করেছে। এখানে সরকারের হস্তক্ষেপ আমরা মানি না, মানছি না, মানব না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সরকার, কেন্দ্রীয় সরকার এই হাজার হাজার লক্ষ লক্ষ একর জমিকে অধিগ্রহণ করেছে। এই বিলের বিরোধিতা আমরা করি। শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে মুসলমানরা, ভারতবর্ষের সুশীল সমাজ, শান্তিকামী সমাজ, আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন বিরোধিতা আমরা চালিয়ে যাব। দরকারবশত 100 বছর আমরা চালিয়ে যাব, প্রজন্মের পর প্রজন্ম সেটার বিরোধিতা আমরা করব। একটা গণতান্ত্রিক দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাহাড়ি, ট্রাইবাল, একে অন্যের সাহায্যকারী হিসাবে আমরা যুগ যুগ ধরে বসবাস করে এসেছি। এইভাবে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি সরকার হস্তক্ষেপ করে নিম্নপক্ষে এই বোর্ডে মুসলমান তিনজন থাকবে, বাকি হিন্দু মানুষ থাকবে, সেটা আমরা মানি না। আমাদের এই ওয়াকফ সম্পত্তি সরকার অধিগ্রহণ করতে পারে না। আমরা দরকার বশত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব, গণতান্ত্রিক শান্তিপূর্ণভাবে তার বিরোধিতা আমরা করে যাব। জেনে রাখুন, এই ভারতবর্ষ সার্বভৌম রাষ্ট্র, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাহাড়ি, ট্রাইবাল, বাঙালি, অসমিয়া, আমরা সব একে অন্যের সাহায্য সহযোগিতা করে আমরা বসবাস করছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য। এই বিশ্বজনীন দর্শন, মানবিক দর্শন আমরা মেনে চলব। মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, আপনি এবং আপনার সরকার শান্তির দিকে লক্ষ্য রাখুন। শান্তি প্রতিষ্ঠা হোক ভারতবর্ষে, শিক্ষার বিকাশ হোক, অর্থনৈতিক বিকাশ হোক, জ্ঞান বিজ্ঞানের টেকনোলজির বিকাশ হোক, সেই দিকে লক্ষ্য করুন। শিক্ষার দিকে লক্ষ্য রাখুন, শান্তির দিকে লক্ষ্য রাখুন, অর্থনৈতিক বিকাশের দিকে লক্ষ্য রাখুন। এইভাবে একটার পর একটা সমস্যা সৃষ্টি করে, বুলডোজার সমস্যা, উচ্ছেদ প্রক্রিয়ার সমস্যা, মসজিদ মাদ্রাসার এক কেন্দ্রীয় সরকার করে যাচ্ছে, সেটা আমরা মানি না। সেটা একটার পর একটা সমস্যা সৃষ্টি করে চলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় সহ স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় সরকার, আমরা শান্তিভাবে আমাদের দেশ সার্বভৌম, সব ধর্মাবলম্বী মানুষ, সব সম্প্রদায়ের মানুষ শান্তির সাথে আমরা বসবাস করতে চাই। আজকে ওয়াকফ সম্পত্তি এইভাবে অধিগ্রহণ করে বিচিত্র নয়, আপনাদের বন্ধুদের হাতে বন্টন করে দিতে পারেন। আগামী সময়ে গুরুদ্বারের সম্পত্তি আপনারা এইভাবে অধিগ্রহণ করে বন্টন করে দিতে পারেন। হিন্দু মন্দিরের সম্পত্তি আপনারা এইভাবে অধিগ্রহণ করে বন্টন করে দিতে পারেন। জৈন সম্প্রদায়ের সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি আপনারা বন্টন করে দিতে পারেন। বুদ্ধ ধর্মের মঠ, হিন্দু ধর্মের মন্দির মঠের সম্পত্তি আপনারা এইভাবে অধিগ্রহণ করে বন্টন করে দিতে পারেন, বিচিত্র নয়। আপনারা থামুন, ন্যায় প্রতিষ্ঠা করুন, সকলের পক্ষে কাজ করুন, সকলের কল্যাণে কাজ করুন, শান্তির জন্য কাজ করুন, শিক্ষার বিকাশের জন্য কাজ করুন, জ্ঞান বিজ্ঞানের জন্য কাজ করুন। সমস্যা সৃষ্টি করবেন না।
গণতন্ত্রপন্থী মানুষ, শান্তিশীল মানুষ, আমরা ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসা, একে অন্যের সাহায্যকারী হিসাবে আমাদের দেশ ভারতবর্ষে আমরা সকল সম্প্রদায়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাই, ট্রাইবেল, আমরা বসবাস করতে চাই। Divide and rule, অনৈক্যের সৃষ্টি আপনারা করবেন না, সুন্দরভাবে চালায় যান, আমাদের প্রার্থনা থাকবে। আপনারা দেশ চালান, আমাদের কোনো বাধা নাই, কিন্তু একটার পর একটা সমস্যা, বুলডোজারের সমস্যা, কোনো সময় মাদ্রাসা নিয়ে সমস্যা, কোনো সময় মসজিদ নিয়ে সমস্যা, কোনো সময় এই সেই সমস্যা। আগামীতে আপনারা বিচিত্র নয়, অভিন্ন দেওয়ানি আইনের সমস্যাও করতে পারেন। আপনারা এদিকে যাবেন না। ভারতবর্ষ পৃথিবীর সুপার পাওয়ার হোক, সেটাই আমাদের কামনা। এই দেশ শুধু আপনাদের দেশ নয়, এই দেশ ভারতবাসীর দেশ, এই দেশ জনসাধারণের দেশ, এই দেশ ভারতবর্ষের নাগরিকদের দেশ। আপনারা ভাববেন না, শান্তি, সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসা, সকল সম্প্রদায়কে অতীব সম্মান করার প্রচেষ্টা চালিয়ে যান। খেয়াল রাখবেন, ক্ষমতায় কোনো পার্টি সব সময় থাকতে পারে না। আজকে আপনাদের পার্টি ক্ষমতায় এসেছে, গণতান্ত্রিক দেশে আরেক পার্টি আবার ক্ষমতায় আসবে, ক্ষমতার হাত বদল হবে, ধরাকে সরা জ্ঞান করবেন না। আমি গোবিন্দপুরী পিস মিশনের চেয়ারম্যান, জনসেবা পরিষদের চেয়ারম্যান, সুশীল সমাজ, সমাজকর্মী মানুষ হিসাবে আমি এই কথাগুলো আপনাদেরকে পরামর্শ দিলাম। এই বলে আমার বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি।